ফিরহাদ হাকিম এখন সংখ্যালঘু হবেন না সংখ্যাগুরু হবেন তাই নিয়ে আমাদের ব্যক্তিগত মাথা ব্যথা নেই। ব্যক্তি ফিরহাদ হাকিম, তিনি তার কোন ধর্ম আচরণ করবেন, কি খাবেন কি পরবেন তার বিষয়, কিন্তু কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের বক্তব্য নিয়ে আমাদের আপত্তি আছে। কারণ একটা সাংবিধানিক পদে থেকে, মহানাগরিক মেয়রের পদে থেকে, রাজ্যের মন্ত্রীর পদে থেকে যে ধর্ম নিয়ে রাজনীতি করবে তার কালো হাত আমরা ভেঙে দেব। আসল কারণ এই সমস্ত মোহাম্মদ আলী জিন্না, সোহরাওয়ার্দী এদের বংশধর হতে চাইছেন ফিরহাদ হাকিম। এই সোহরাওয়ার্দীরা পাকিস্তানে চলে গেছে, কিন্তু তাদের বংশধর ফিরহাদ হাকিমদের রেখে গেছে। এখন একসময় কলকাতার মেয়র স্বাধীনতার আগে সোহরাওয়ার্দীও ছিল, এখন ফিরহাদ হাকিমকে ঠিক করতে হবে তিনি কি সোহরাওয়ার্দীর মতো হতে চাইবেন না তো উনি ঠিক করবেন। চিত্তরঞ্জন দাস সুভাষচন্দ্র বসু হবেন না সোহরাওয়ার্দী হবেন, উনি ঠিক করুন না। দেখুন পরিষ্কার, আমার মতে সবার আগে উচিত বর্তমানে মানে খুব দ্রুততার সাথে মন্ত্রিসভা এবং কলকাতার মেয়র পদ থেকে এই ফিরহাদ হাকিমকে সরানো। কারণ ফিরহাদ হাকিম যেভাবে দিনের পর দিন সাংবিধানিক পদে থেকে ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য রাখছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন, বাংলার মাটিকে অশান্ত করার চেষ্টা করছেন এবং সংখ্যালঘু মুসলিম ভাই বোনেদের ভুল বুঝিয়ে তাদেরকে একটা ভোট ব্যাংকে পরিণত করার চেষ্টা করছে, এটা করে বাংলার ক্ষতি করছে এই ফিরহাদ হাকিম এবং তার দলবল। মিনি পাকিস্তান বলার অর্থ কী? পাকিস্তান আমাদের একটা ঘোষিত শত্রু রাষ্ট্র, আর যারা ভারতের বুকে থাকেন ওই এরিয়ায় তিনি ভারতীয়, তাদের আইডেন্টিটি ভারতীয়, তাদের দেশপ্রেম ভারতীয় এবং তাদের পতাকা তেরঙ্গা পতাকা। তাহলে তাদের দেশপ্রেমের ওপরে, তাদের নাগরিকত্বের ওপরে, তাদের ভারতবর্ষের পতাকার প্রতি সম্মানকেই কার্যত খাটো করে দিলেন এই ফিরহাদ হাকিম। এখন ফিরহাদ হাকিম কীভাবে সংখ্যালঘু হবেন, সংখ্যাগুরু হবেন, আমি বললাম কি এগুলো নিয়ে আমাদের চিন্তার বিষয় না, কিন্তু একটা সাংবিধানিক পদে থেকে দিনের পর দিন উস্কানিমূলক ধর্মীয় সংবেদনশীল মন্তব্য করে যাচ্ছেন এই ফিরহাদ হাকিম, এবং সেই মন্তব্যগুলোকে সমর্থন না করলেও এই মন্তব্যগুলোকে কিন্তু পরোক্ষভাবে সমর্থন করে যাচ্ছে কে? করে যাচ্ছে মমতা ব্যানার্জি। যদি সমর্থন না করতেন তাহলে তো এই ফিরহাদ হাকিমকে তারা মন্ত্রিসভা থেকে সরিয়ে দিতেন, কলকাতার মেয়র পদ থেকে সরিয়ে দিতেন। সেই জন্যেই কলকাতার মেয়র এবং মন্ত্রী রেখে মমতা ব্যানার্জি চাইছেন ফিরহাদ হাকিম এই ধরনের মন্তব্য আরও বাড়ান। আমরা যদি কুৎসা করতাম তাহলে এই ববি হাকিমেরই একজন আত্মসহায়ক, তার বিরুদ্ধে অভিষেক ব্যানার্জির অফিস থেকে কালীঘাট থানায় এফআইআর করা হয়েছিল এবং তারপরে তিনি গ্রেপ্তার হয়েছিল। আমরা কেন কুৎসা করব? এটা তো তৃণমূলের অভ্যন্তরীণ ব্যাপার। তৃণমূলের মধ্যে এক টুকরো মাংস কোন কুকুর ছিঁড়ে খাবে সেই নিয়ে তৃণমূলের দুই কুকুরের মধ্যে, তৃণমূলের নেতাদের মধ্যে মারামারি শুরু হয়েছে। জঙ্গলি কুকুর যেমন মাংসের টুকরো নিয়ে লড়াই করে, তৃণমূল তেমন টাকার ভাগ বাটোয়ারা নিয়েই লড়াই করে। এটাই তৃণমূলের চরিত্র। মুসলিম সমাজের অগ্রগতি যে হয়নি তার দায় দায়িত্ব সরাসরি মমতা ব্যানার্জিকে নিতে হবে, কারণ রাজ্যের সংখ্যালঘু সমাজের তো মন্ত্রী বা রাজ্যের সংখ্যালঘু মন্ত্রী তো মমতা ব্যানার্জি।
তাহলে সংখ্যালঘু দপ্তরে ব্যর্থতা। আমরা তো চাই, আমি তো ব্যক্তিগতভাবে চাই সংখ্যালঘু ভাই বোনেরা ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, হাইকোর্টের জাজ হন, আইনজীবী হন, তারা বিজ্ঞানী হন, তারা সাংবাদিক হন। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ। উনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ব্যর্থ, সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী হিসেবে ব্যর্থ, উনি তৃণমূলের নেত্রী হিসেবে ব্যর্থ, উনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ। ওনাকে একটা ব্যর্থশ্রী পুরস্কার দিয়ে দেওয়া উচিত।